একটা কবিতা লিখবো বলে নিঝুম রাতে আকাশের বুকে আলপনা আঁকলাম, লিখতে পারলাম না। মাটিতে ছড়ানো শিউলিগুলো তুলে অন্ধকারে ঝর্ণার দিকে ছুড়ে দিলাম। একটি কবিতা লিখবো বলে অস্নাত থেকে না ছুঁয়ে সর্বাঙ্গে জলের ধারা ছিটিয়ে দিয়েছি। কত প্রতিঘাত এসে ধুয়ে দিয়েছে আমায়। শিল্পরূপে কত সন্ধেরা মেঘ এনে দিয়েছে আমার আঁচলে। সমুদ্রের মতো বিস্তারিত হয়ে আমার মন কতবার ছুটে গেছে সেই ভগ্নস্তূপের সামনে। আমার ঠোঁটের উপরে থাকা রুদ্ধ শব্দের পাপড়িরা প্রাণপণে গাঁথতে চেয়েছে মালা, তবু কবিতা লিখতে পারিনি। সবে লিখতে গেছি, একটি মূর্তির স্বর্গীয় মুখ আমার সাথে বসবাস করতে চাইছে। তখনই ভেবেছি এই সে যার অনেক যোজন দূরত্বের জন্যই কবিতা লিখতে পারিনি। আজ লিখব। মুখচ্ছবি ভাঙছে, গড়ছে, বিপাশা শতদ্রুর বুকে ভেসে বেড়াচ্ছে, কিন্তু হৃদয় জাগরিত একটি কবিতা কিছুতেই লিখতে পারছি না। কে যেন আমায় চিৎকার করে বলছে, কি কবিতা লিখতে চাও কবি? বললাম একটি ভালোবাসার কবিতা। সমস্ত ব্যর্থতার ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে সীমাহীন আকাশের দিকে চেয়ে রইলাম। কি কবিতা লিখব আমি, কি কবিতা? ছোট্ট শিশুগুলি সমস্বরে চিৎকার করে বলল, ভালোবাসার কবিতা। কবি, তুমি একটি ভালোবাসার কবিতা লিখবে আজ, ভালোবাসার কবিতা।